হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বিন্দু, আজ আমাদের দোকানের পক্ষ থেকে আপনাদের মাঝে আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আর এটা হলো 9 ওয়াটের একটি কোয়ালিটির একটি লাইট। এটা জানেন সুপার স্টার এইবার নতুন এই লাইটটা নিয়ে আসছে 2025 সালে আপডেট মডেলে এই লাইটটা। এই লাইটটি জানেন আপনারা 9 ওয়াট। বিগত বছরগুলোতে সর্বোচ্চ 7 ওয়াট পর্যন্ত লাইটগুলো ছিল। এখন অনেকেই চান বা একটা উন্নত মানের একটি একটু বেশি পাওয়ারের লাইটটা নিয়ে আসেন, এই জন্য আমরা এইগুলো কোম্পানিকে বলছিলাম, এই জন্য এই 9 ওয়াটের লাইটটা তৈরি করা হয়েছে। আমি এর বিস্তারিত আপনাদেরকে এখন জানাবো। আপনারা জানেন আমরা সুপার স্টার ডিলার, আমাদের কাছ থেকে আপনারা সুপার স্টারের সকল কিছু জিনিস নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে। মালটা আগে নেবেন, দেখবেন পরে টাকা দেবেন। আমাদের প্রোডাক্টগুলো 100-এ 100% কোয়ালিটি ফুল জিনিস। আর আমরা সুপার স্টার একদম অথেন্টিক ডিলার। এই লাইটগুলো আপনার এত কোয়ালিটিফুল, বাজারে আপনি সোলার আইটেম অনেক লাইট পেয়ে যাবেন, নন ব্র্যান্ডের অনেক লাইট পেয়ে যাবেন, আপনার 100 টাকা, 50 টাকা, 60 টাকাতে পেয়ে যাবেন। কিন্তু ভাইয়া ওইগুলো লাইট এত বাজে মানের, আপনার মনে করেন সোলারের জিনিস হলো ব্যাটারি, ব্যাটারির আপনার অল্প চার্জ থাকে, মানে ব্যাকআপ টাইম বেশি দরকার। সেই জন্য আপনাদের যদি এই সুপার স্টারের ব্র্যান্ডের ব্যাটারি আপনার লাইটটা ব্যবহার করেন, এতে একটা উন্নত মানের সার্কিট দেওয়া আছে, ভিতরে সার্কিট দেওয়া আছে। এই সার্কিটটা মানে 9 ওয়াটের অতিরিক্ত কখনো কারেন্ট খাবে না, এবং কি আলো দিবে প্রচুর পরিমাণে আলো। একটা যদি আপনার 12 ফিট বাই 15 ফিট বা 14 ফিট বাই 15 ফিট একটা ঘরে হয়, তাহলে আপনার 9 ওয়াটের একটি লাইট যথেষ্ট, এত পরিমাণে আলো দিবে, আপনি সব জায়গায় সকল কিছু দেখতে পারবেন। কিন্তু বাজারে অনেক লাইটগুলো আছে, আপনার মনে করেন কিনেন, 2 দিন পরেই দেখবেন আস্তে আস্তে পাওয়ার কমতে থাকে, আপনার ব্যাটারির চার্জ তাড়াতাড়ি খাইয়ে ফেলাবে, আপনার কিছুদিন পরে লাইটগুলো নষ্ট হয়ে যাবে। কিন্তু এইগুলোতে দেখেন 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, দেখেন এই 2 বছর দেওয়া আছে, এবং কি ওয়ারেন্টি কার্ডও দেওয়া আছে। দেখেন এই লাইটটা কিসের জন্য কিনবেন, আপনার এখানে যে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে, হ্যাঁ, এটা আপনার কোনো বাজারে কোনো লাইটের, আপনি যদি কারেন্টের লাইটও কিনেন এরকম কোনো বৈশিষ্ট্য দেওয়া নাই। দেখেন চোখের জন্য ভালো এবং অধিক আলো সম্পূর্ণ, বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব, এবং কি চলে বহুদিন, এবং কি বিপরীত নেগেটিভ পজিটিভের কোনো সমস্যা হবে না। দেখেন এখানে আরও বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে, এত হাই কোয়ালিটির বৈশিষ্ট্য অন্য অন্য কোনো লাইটগুলোতে নেই। আর এটা সবথেকে ভালো হলো চোখের জন্য, মানে ভালো আলো। অনেক অনেক লাইট আছে নীল কালারের আলো দেয়, এতে চোখের মারাত্মক ক্ষতি করে, কিন্তু এইখানে যে লাইটের আলোটা আছে এটা একদম মানে যতটুকু দরকার আপনার চোখের জন্য উপকারী, ওই অনুযায়ী এই আলোটা এইখানে দিচ্ছে আর কি। আমি এখন দেখাই আপনাদের লাইটটা খুলে আপনাদেরকে দেখাই। দেখেন লাইটটা দেখেন এইখানে সকল কিছু কিন্তু লাইটের ডেট, কত তারিখ উৎপন্ন হয়েছে এবং কি এর সিরিয়াল নাম্বার সকল কিছু লেখা থাকবে। এখানেও লেখা থাকবে সুপার স্টারের 9 ওয়াট।
লাইটগুলো। এটা হলো পিন এবং কি পেস, আপনারা দুই আইটেমেরই লাইট পেয়ে যাবেন আর কি। আর দেখেন এটা ওয়ারেন্টি কার্ড, এটা আপনার ওয়ারেন্টি 2 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কার্ড। এখানে সিরিয়াল নাম্বার সকল কিছু এবং কি নির্দেশনাবলী দেওয়া আছে। এটা কি আপনি কি কি করলে এটা রিপ্লেস পাবেন। এটা মনে করেন আপনি শুধু পানিতে না ভিজলে, মানে পানিতে না ডুবলে আপনি যা কিছু হবে সকল কিছুতে আপনি রিপ্লেস পাবেন আর কি। লাইটটা যথেষ্ট পরিমাণে বড়, ক্যামেরাতে হয়তো ছোটো দেখা যাচ্ছে কিন্তু আপনার লাইটটা বড় আর কি, খুবই খুবই আলো আপনাদেরকে দিবে আর কি। যাদের লাগবে অবশ্যই আমাদের কাছ থেকে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারেন। সুপার স্টার যত রকমের লাইট আছে, টিউব, বাল্ব, যত রকমের লাইট আছে সকল কিছু আমাদের কাছ থেকে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।